তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তাওহীদুল আসমা ওয়াস সিফাত আল্লাহর নাম এবং গুণাবলীর ক্ষেত্রে, আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহকে একক হিসেবে জানা এবং মানা। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী রয়েছে, সেগুলো ধরে আল্লাহকে ডাকবে। এবং আল্লাহর নামের ক্ষেত্রে যারা বিকৃত করে এবং এই নাম ও সিফাতকে যারা অস্বীকার করে তাদেরকে তোমরা পরিহার করো। আর এই আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর মতো কোনো কিছু নয়, তিনি সব কিছু শোনেন এবং দেখেন। আর আসমা ও সিফাত এটা হলো আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্য কোরআন এবং হাদিসে যে সকল নাম ও গুণাবলীকে সাব্যস্ত করেছেন সেগুলো যেভাবে এসেছে সেভাবে সাব্যস্ত করা এবং এগুলোর ক্ষেত্রে কোনো পরিবর্তন পরিবর্ধন এবং কোনো সাদৃশ্য ও ধরন বর্ণনা না করা। তাহলে এই প্রকার তাওহীদটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত।